শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহর একটি খাস নাম ধরে কেউ যদি এগারো বার পাঠ করতে পারে এরপরে ওই গোলামটা যা চাইবে আল্লাহ বলে ইস্তুজিব ওই গোলামটাকে আমি তাই দাম করবো কোন গোলাম যদি বলে আল্লাহ আমার রিজিকের অভাব আল্লাহ বলে তোর রিজিকের অভাব আমি দূর করে দিব কেউ যদি বলে আল্লাহ আমার ব্যবসায় মন্দা আল্লাহ বলে তোর ব্যবসায় আমি উন্নতি করে দিব কেউ যদি বলে আমার মেয়ের বিয়ে হচ্ছে না আল্লাহ বলে তোকে আমি বিয়ের ব্যবস্থা করে দিব হার কিসিমের বিপদ মুসিবতে পড়ে যেই গোলামটা শুক্রবার আসর নামাজের পরে আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহর কসম খেয়ে বলছি অল্লাহি বিল্লাহি চাল্লাহি আল্লাহর নামে তিনটি শপথ করে বলছি ওই দোয়া দোয়াগুলোকে কবুল করে নেওয়া হবে সোহান আল্লাহ পড়েন এটা আমার কথা নয় সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী পাক সল্লাহ সাল্লাম বলে গিয়েছেন আপনি আসর নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় শুক্রবার দিন এমনিতেই তো আল্লাহর কাছে প্রিয় দিন সপ্তাহ শ্রেষ্ঠ দিন আসরের নামাজের পরে আপনি আসরের নামাজের ওই জায়গায় বসে আপনি আল্লাহর এই খাস নামটি আপনি মনে মনে সুন্দরভাবে এগারো বার পাঠ করবেন আল্লাহর উপর ভরসা করে আপনি গুনে গুনে পড়বেন ইয়া ইয়া হাতে হে চিরন্তন হে চিরঞ্জীব আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন নবীজি no বলেন আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন সোহান এই নামটা পড়তে পারেন না এই মাহফিলে যারা এসেছেন মাহফিলের বাইরে যারা সোশ্যাল মিডিয়ায় শুনবেন এমন কোনো আল্লাহর এই খাস নামটি অতি সহজ আমরা সবাই পড়তে পারি আপনি মনে রাখবেন শুক্রবার জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই দিনে আল্লাহ তালা মমিনদেরকে মাফ করে দেন এই দিনে আল্লাহ রব্বুল আনবিন আমাদের দোয়াগুলোকে কবুল করেন বিপদ মুসিবত থেকে বান্দাদেরকে আল্লাহ তালা উদ্ধার করেন সঈদুল আয়াম বলা হয় নবী পাক সাল্লাম বলে দিয়েছেন এই জুমার দিনে আল্লাহ রব্বুল আরমিন সমস্ত মমিন মুসলমানদেরকে আল্লাহ তালা মাফ করে দেন কেউ যদি দিনে দোয়া করে আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহ তার দোয়াগুলোকে কবুল করেন হাদিসের মধ্যে আসছে জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টাতে দোয়া করতে দেরি হবে আল্লাহ বান্দার সেই দোয়াকে কবুল করে নেন মেক্সিমা মহান্দি সেরাম ব্যাখ্যা করেছেন সেই সময়টি হলো আসর থেকে মাগরীবের পূর্ব মুহূর্তে সুমাহা পরের এই আসর থেকে মাগরীবের পূর্ব মুহূর্তে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহর এই খাস নামটি এগারোবার পাঠ করে ইয়া হাই ইয়া হে চিরন্তন হে চিরঞ্জীব আল্লাহর কাছে এটা পাঠ করতে দেরি হবে এরপরে আপনি মনজাত করে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমি বিপদে আছি আল্লাহ বলবেন গোলাম তোর বিপদটাকে আমি উদ্ধার করে দিলাম আপনি বলবেন আল্লাহ আমার রিজিকের বড় অভাব আল্লাহ বললেন গোলাম তোর রিজিকের অভাব দূর করে দিলাম আপনি হাত উঠিয়ে বললেন আল্লাহ আমি বিদেশে যাব যাত্রা করেছি ভিসা প্রসেসিংয়ে ঝামেলা হচ্ছে আল্লাহর হাবিব বলেন অস্তুজিব আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন হার কিসিমের বিপদ মুসিবত থেকে বাঁচতে আপনি আল্লাহর কাছে দোয়াটা করবেন আপনার মনে যেই যায়ের চাহিদাগুলো আছে আল্লাহর কাছে আপনি হৃদয় উজাড় করে বলবেন আপনি বলতে দেরি হবে আল্লাহ বলেন ওই গোলামটা বলতে দেরি করবে আমি আল্লাহ রব্বুল আনাবিন অস্তুজিব মধ্যেই কবুল করুন আপনি মনে রাখবেন আল্লাহর এই খাস নামের মধ্যে কিন্তু পাওয়া রয়েছে একটি হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর এই খাস নাম ধরে আল্লাহর খাস নামে রসিলা করে দোয়া করে আল্লাহ তারা ওই বান্দার দোয়াগুলোকে কবুল করেন মনে রাখবেন আল্লাহ বলেছেন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহর আমি বড় লজ্জাশীল কোনো গোলাম যদি আমি আল্লাহর কাছে সালেন্ডার করে হাত তুচু করে আমি আল্লাহর কাছে কিছু চাই ওই গোলামটা চেতে দেরি হবে আমি আল্লাহ রব্বুল আরবিন সঙ্গে সঙ্গে ওই গোলামটার দোয়াগুলো কবুল করতে দেরি না না পরের এই জন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা আসেন শুক্রবার জুমার দিন ম্যাক্সিমাম জায়গায় এই শুক্রবার দিনটা বন্ধ থাকে আপনার অযথা সময় নষ্ট না করে অবহেলা না করে অলসতা না করে আল্লাহর এই খাস নামের পাওয়ার আপনি দেখেন শুক্রবার দিন আসরের নামাজের পরে মনে রাখবেন সময়টা শুক্রবার দিন আসরের নামাজের পরে নামাজের যাই নামাজে বসে অথবা নামাজের জায়গায় বসে অথবা আপনি কোনো কর্মস্থলে আছেন সেখানে বসে হাতে গুনে গুনে এগারো বার পড়বেন ইয়া হাইয়ু ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে চিরন্তন হে চিরঞ্জীব আল্লাহর যেই গোলামটাই খাস নামটি এগারো বার পাঠ করে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে মাহফিলে যারা এসেছেন মা বোনদের কাছে এই কথাগুলো আপনারা পৌঁছে দিবেন সোশ্যাল মিডিয়াতে আলোচনাগুলো যাবে আপনারা শেয়ার করে দিবেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন বাল্লি আন্নিওয়ালা আয়া আমার পক্ষ থেকে কেউ যদি একটি বাণীও কারো কাছে পৌঁছে দেয় সম পরিমাণ সব ওই গোলামটার আমল নামায় আল্লাহ হরব্বুল আলমীর দান করেন এজন্য আসেন আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা মনের আশা পূরণের জন্য কেউ আপনার ডাকে সারা দিচ্ছে না আপনি আল্লাহর কাছে চান আল্লাহ ররব্বুল আলমীর আপনার দোয়াগুলোকে মুহূর্তের মধ্যেই আল্লাহ কবুল করে নেবেন